আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জামাল ইলেকট্রিশিয়ান ফেসবুক পেজে আপনাদের আবারও স্বাগতম। আজকে আপনাদেরকে যে জিনিসটি আনবক্স করে দেখাচ্ছি সেটা হচ্ছে অটো গ্যাস বানারের গ্যাস স্টোভ, অর্থাৎ 3 বানার গ্যাস স্টোভ। সহজ ভাষায় বলতে গেলে 3 বানারের গ্যাসের চুলা। এখন আমি এটা আপনাদেরকে আনবক্স করে দেখাবো এবং সাথে কি কি থাকে সবই দেখাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে মূলত বানার। এটা মূলত একটা বানার, এরকম দুইটা বানার হয়। আর প্রথম যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে আপনার ছোটো বানার ছিল, এটা আরেকটা বানার দেখতে পাচ্ছেন পিতলে, খুবই মজবুত। তো এরকম চুলা যারা কিনে আনেন বা ফিটিং করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকার হতে পারে। নিজেরা নিজেরা ভিডিও দেখে ফিটিং করে নিতে পারবেন। অনেকে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসেন, তারপর আনার পরে ফিটিং করার জন্য লোক আনতে হয়। তো আমার ভিডিওটা আপনারা টাইমলাইনে রেখে দিন বা শেয়ার করে রেখে দিন, তাহলে এই ভিডিও দেখানোর পদ্ধতি আপনারা নিজেরা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন একটা বই মেনু, অর্থাৎ এই মেনু দেখে আপনারা দেখে দেখে ফিটিং করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে মূলত চুলাটা দেখাবো। দেখতে পাচ্ছেন হোমটা আমি প্রথমে উপর থেকে সরিয়ে নিলাম, নিরাপত্তার স্বার্থে এটা দিয়ে দেওয়া হয়েছিল। এখন চুলাটা আমি কার্টুন থেকে বের করে নিচ্ছি, বের করে তারপরে আপনাদেরকে ভালোভাবে একে একে সব কিছু বুঝিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। এটা মূলত কেবিনেট চুলা, যাদের কিচেনে সুন্দরভাবে ডেকোরেশন করতে চান তাদের জন্য এই চুলা। এটা যদি সুন্দরভাবে ডেকোরেশন করেন, কেবিনেট করেন, তাহলে কেবিনেটের সাথে ভালোভাবে মিক্স খায় এবং ফিটিং সুন্দরভাবে করা যায়। অর্থাৎ কেবিনেটের জন্য এই চুলার মূলত তৈরি করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো একে একে কীভাবে ফিটিং করতে হয় এবং কীভাবে ব্যবহার করতে হয়। যেহেতু ভিডিওতে পুরোপুরি বুঝিয়ে দিব তাহলে ভিডিওটা অনেক লং হবে, আপনারা অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন বানার, এই বানারটা আমি কীভাবে ফিটিং করি সেটা আপনারা দেখাই। উল্টা পাল্টা ফিটিং করলে হবে না। দেখেন এই সাইডে দিয়ে দুটা ছিদ্র আছে, অর্থাৎ সাইড দিয়ে দুইটা ছিদ্র, এই দুইটা ছিদ্র মাঝামাঝি এইভাবে রেখে দিলে হয়, রেখে দিলে সুন্দরভাবে সেট হয়ে যায়। এটা ফিটিং করা খুবই সহজ, আপনারা নিজেরাই পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সহজভাবে ফিটিং হয়েছে, আহামরি কোনো সমস্যাই হচ্ছে না। তারপরে আবার দেখেন ছোটো আরেকটি বানার নিয়ে নিচ্ছি। এই ছোটো বানারটি সামনে, এটাও একইভাবে দেখেন মাঝে একটা ছিদ্র আছে, এই ছিদ্র এই নবটি এখানে বসে যাবে, শুধু উপরে রেখে দিলেই হয়। আবার উপরে প্লেটটা এটা এখানে রেখে দিব। অর্থাৎ এই ছোটো বানারটা মূলত যদি কোনো কারণে আপনারা অল্প পানি গরম করতে চান বা দুধ গরম করতে চান, অল্প কোনো কিছু করতে চান, সেটার জন্য এই ছোটো বানারটা। এমনিতে যদি বড়টা দিয়ে আপনারা ব্যবহার করেন তাহলে অনেক গ্যাস অপচয়, আর এই ছোটোটা দিয়ে অল্প করলে তাহলে গ্যাসটা অনেক সাশ্রয় আর কি। আর অবশ্যই ব্যবহার করার আগে অবশ্যই ব্যাটারি ফিটিং করে নিতে হবে। এই ব্যাটারি মূলত কাজ হয়েছে এই ব্যাটারি থেকেই মূলত টর্চ হয়, অর্থাৎ আগুন জ্বলে। আর ব্যাটারি যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে আপনারা মেজ দিয়ে আগুন জ্বালাতে পারবেন, আর তা না হলে নতুন ব্যাটারি আবার একটি কিনে এনে তারপর লাগাতে হবে আর কি। ব্যাটারি চার্জ অবশ্যই শেষ হতে পারে। এখন তারপরে গ্যাসের পাইপটা লাগিয়ে নিতে হবে আর কি। গ্যাসের পাইপটা মূলত ভালোভাবে চাপ দিয়ে তারপরে হুসক্লাম দিয়ে আটকে নিব, নিরাপত্তার সাথে হুসক্লাম দিয়ে আটকে নিব। অবশ্যই আপনারা লাগানোর সময় অবশ্যই হুসক্লাম লাগাবেন ভালোভাবে। হুসক্লাম যদি ভালোভাবে না লাগান তাহলে গ্যাস যদি বের হয় তাহলে এখানে দুর্ঘটনা ঘটতে পারে। অবশ্যই ভালোভাবে টাইট দিয়ে নেবেন। অবশ্যই আপনারা অটো রেগুলেটর ব্যবহার করবেন, তাহলে গ্যাস যদি লিক হয়ে যায়, পাইপ কেটে যায়, তাহলে অনেকটাই নিরাপত্তা পাবেন। অর্থাৎ নর্মাল রেগুলেটর থেকে অটো রেগুলেটর অনেক ভালো। এখন আমি স্ট্যান্ড ফিটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ছোটো বড় অনেক রকমের স্ট্যান্ডের সাইজ আছে, আপনার ডেগে যে সাইজ সেই সাইজ মতো এখানে ফিটিং করে নেওয়া হচ্ছে।
আর ছোটোটা যেটা সেটা তো দেখতেই পাচ্ছেন, ছোটোটা অল্প ব্যবহার করলে সেটাও করতে পারেন, কারণ অনেক সময় আপনারা অল্প ব্যবহার করেন যখন বড়টাতে করতে চান, বড়টাতে করলে তারপরে গ্যাস অনেক নষ্ট হয়, এজন্য ছোটোটা করা যায়। অর্থাৎ এই যে সিস্টেমে এরকম। কারণ আমি গ্যাসের লাইনটা লাগিয়ে দিয়েছি, এখন আমি একে একে আপনার চেক করবো, দেখাবো কিভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন তিনটা নব, অর্থাৎ ডাইনেটা ডাইনে, বামেটা বামে, মাঝেটা মাঝে। অর্থাৎ প্রথমে নবটা আমি প্রথমে চাপ দিব, হালকা চাপ দিব, চাপ দিয়ে তারপরে একটু ধরে রাখবো, তারপরে আস্তে আস্তে দেখবেন আগুন জ্বলে উঠছে। পারেন বাম দিকে যদি হালকা মুচড়া দেয় তাহলে পার করে, অর্থাৎ এইটা ব্যাটারি থেকে বিদ্যুৎ উৎপাদন হয় এখানে পার করার পরে গ্যাস এখানে জ্বলে ওঠে। এভাবেই মূলত কাজ করে। আপনারা অবশ্যই বাম দিকে একটু চাপ দিয়ে মুচড়া দিয়ে রাখবেন, তারপরে দেখবেন এভাবে পার করবে, করে তারপরে গ্যাস জ্বলে উঠবে। এটা খুবই সহজ, এটা আপনারা একবার দেখলে তারপরে পারবেন। আচ্ছা যাই হোক, এখন আমি একে একে সব আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। আপনার ভিডিও সব কিছু একবারে বুঝিয়ে দেওয়ার জন্য ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে আর কি। মাঝে ছোটোটাও দেখতে পাচ্ছেন জ্বলে উঠছে, তাই আমি একে একে সব চেক করে দেখাচ্ছি। এখন এটার উপরে আমি পানি ঢেলে দিব, পানি ঢেলে তারপর চেক করবো। অর্থাৎ যদি কখনো আগুন লাগে তারপর পানি ঢাললে অনেক চুলা আছে আপনাদের, তারপর গ্যাস বের হতে যায়, বের হলে পানি ঢাললেও সেটা বন্ধ হয় না, কিন্তু এটা পানি ঢাললে বন্ধ হয়ে যাবে। এরকম আমি চেক করে নিব। এখন আমি এক মগ পানি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন পানি নিয়ে উপরে ঢেলে দিচ্ছি, ঢেলে আগুন নিভাবো, অর্থাৎ আগুন নিভে তারপর দেখবো আগুন নিভানোর পরেও কি গ্যাস বের হয় কিনা। কারণ এখন সাধারণভাবে আমরা যেটা ব্যবহার করি সেই দিক দিয়ে কিন্তু আগুন নিভে গেলেও তারপরে গ্যাস বের হতে থাকে, কিন্তু এটা অটোবদ্ধ হওয়ার কথা। আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি চেক করে দেখাবো, আপনারা যারা কিনবে অবশ্যই চেক করবেন। দেখেন এখন মেজ দিয়ে আমি চেক করছি, অর্থাৎ আমি কিন্তু এখান থেকে নব বদ্ধ করি নাই, যা আছে আমার সব ঠিকই আছে, কিন্তু এটা চেক করছি শুধু আগুন জ্বলে কিনা, আগুন জ্বলে নাই, তার মানে আমার অবশ্যই এটা ঠিক আছে।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কোনো বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।